নামাজ পড়ে কেউ বাড়িতে যায় নিজের মা বাবার সাথে ঈদ করতে, আর কেউ চোখে পানি আর বুকে ব্যথা নিয়ে কবরস্থানে যায় নিজের মা বাবার কবর জিয়ারত করতে।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishan Bhai. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালোই আছো। তো ঈদ তো চলে আসলো, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। কিন্তু এই আনন্দ কি সবার জন্য সমান হয়? হয়তোবা অনেকে বুকের ভিতরে হাজার রকম দুঃখ কষ্ট নিয়ে এবারে ঈদটা কাটাবেন। তাই আজকে আমরা দেখব রিসেন্টলি টিকটকে ঈদকে কেন্দ্র করে বেশ কিছু ইমোশনাল ভিডিও ভাইরাল হয়েছে, যেগুলো দেখলে হয়তো তোমার জীবনের সাথে অনেকটাই মিলে যাবে। তাহলে দেরি কেন, চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে আছে আমাদের জনপ্রিয় টিকটকার নক্ষত্র ভাইয়ের একটি ভিডিও।
তোমাদের বিলাসবহুল জীবনযাপন আর আলিশান বাড়ি গাড়ি থাকার পরেও ঈদ নিয়ে হাজার অভিযোগ। আমরা মধ্যবিত্ত, আমাদের সাদামাটা ঈদ। ঈদ মুবারক।
সত্যি কিছু মানুষের সবকিছু থাকা সত্ত্বেও তারা ঈদকে কেন্দ্র করে কত রকমের অভিযোগ করে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের সন্তানরা বুকের ভিতর হাজার রকম দুঃখ কষ্ট নিয়েও অতি সাধারণভাবে ঈদ উদযাপন করে।
তোমার বাবা মার্কেটের জন্য কম টাকা দিছে তাই তোমার মন খারাপ, আর এদিকে যার বাবা নেই।
একবার ভাবুন তো, আমাদের বাবা তার সাধ্য মতন আমাদেরকে দেওয়ার চেষ্টা করে, তারপরও আমরা তাকে নিয়ে কত অভিযোগ করি, কিন্তু যাদের বাবা নেই।
এখন তো ঈদের আনন্দ আনন্দ মনে হয় না, কারণ বন্ধুগুলো আগের মতো আর পাশে রই না।
একটা সময় অনেক বন্ধুবান্ধব মিলে ঈদের নামাজ পড়তে যাওয়া হতো, কিন্তু এখন জীবিকার তাগিদে এক এক বন্ধু এক এক দেশে।
একটা মধ্যবিত্ত ফ্যামিলির বেকার ছেলের প্রশ্ন, শপিং ছাড়া কি ঈদ হয় না?
সত্যি হাজারো মধ্যবিত্ত পরিবারের সন্তানরা মার্কেট ছাড়াই হয়তো ঈদ উদযাপন করে।
সামনে ঈদ, কিন্তু আমার বাইকের স্বপ্ন স্বপ্নই রয়ে গেল।
সত্যি আমার মতো হাজারো ছেলের জীবনের একটাই সবথেকে বড় স্বপ্ন থাকে, যদি নিজের একটা বাইক হতো।
মনে বিন্দু পরিমাণ আনন্দ নেই, অথচ মানুষকে হাসি মুখে বলতে হচ্ছে ঈদ মোবারক।
জীবনটা সত্যি অন্যরকম হয়ে গেছে। বুকের ভিতরে হাজার রকম দুঃখ কষ্ট থাকলেও ঈদের সময় সবাইকে হাসি মুখেই ঈদ মোবারক বলতে হয়।
তাদেরকেও জানাই অগ্রিম ঈদ মুবারক, যাদের কারণে আমার মনে ঈদের কোনো আনন্দ নেই।
হাজারো ছেলে এই রকমই, যাদের থেকে কষ্ট পায় তাদেরকে ঈদের সময় বলতে হয় ঈদ মোবারক।
আমার পাঞ্জাবি গিফট করার জন্য কোনো তুমি লাগে না, কারণ পাঞ্জাবি কেনার মতো টাকা আমি নিজেই কামাই, তাই ভিক্ষা করি না।
যে রক্ত ঘাম করা টাকা দিয়ে মার্কেট করব, তারপরও কোনো মেয়ের কাছে নির্লজ্জের মতন পাঞ্জাবি চাইবো না।